নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আছো বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। চোদ্দোশো একত্রিশ সনের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাইকে জানাই শুভ নববর্ষ। আমাদের আরও একটি নতুন বছর চলে এসলো আপনাদের কাছে, বাংলা সন চোদ্দোশো একত্রিশ। আশা করি চোদ্দোশো তিরিশ সন সবার ভালো কেটেছে। চোদ্দোশো একত্রিশ সনও সবার যাতে সুন্দরভাবে কাটে সেটাই আশা করব পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের তরফ থেকে, যারে সবাই সুন্দরভাবে যে কর্ম যে যেই কর্মে রয়েছেন সেই কর্ম সুন্দরভাবে কাটিয়ে তাদের নিজেদের জীবন যেন সুন্দরভাবে কাটাতে পারেন, এটাই আমার তরফ থেকে আপনাদের জন্য কামনা। এবার যেটা বলবো সেটা হচ্ছে এবছর চোদ্দোশো একত্রিশ সনের পঞ্জিকা আশা করি সকলের কাছে চলে এসছে। সেই পঞ্জিকায় নিয়ে অনেকের একটু ভুরু কুচকানো ব্যাপার চলে এসছে, কারণ এইবার বছর পঞ্জিকার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দুর্গা পুজো। সেই দুর্গা পুজোয় সময়সূচিটা একটু অন্যরকম পড়েছে, যেটা সচরাচর সময়ের মধ্যে পড়ে না। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সন্ধি পুজো। কখন কি পড়েছে সেগুলো আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেন তারা দেখেছেন বা শুনেছেন যে দুর্গাপুজোর এবার কিন্তু সময়সূচিটা একটু অন্যরকম, তার বিষয়বস্তুটা একটু অন্যরকম, তার নিয়ে সমস্যা একটু আমাদের জন্মেছে। তাহলে এই সমস্যাটা যখন হয়েছে তার সমাধানও করতে হবে। এই নিয়ে বর্তমান পত্রিকায় পয়লা বৈশাখের দিন প্রথম ফার্স্ট পেজে একটি প্রতিবেদন বেরিয়েছিল, অনেকেই সেটা পড়েছেন। তাতে বিশিষ্ট পণ্ডিত মহাশয় তিনি তার উল্লেখযোগ্য পরামর্শ আপনাদের দিয়েছেন, সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, এবছর দুর্গাপুজোর সময়সূচি নিয়ে একটু সমস্যা, মানে টাইমিংটা একটু প্রবলেম। প্রবলেমটা কি, আমরা যেভাবে প্রতিনিয়ত দুর্গাপুজো করি, সকালবেলায় যারা একা দুর্গাপুজো করে প্রথমে চণ্ডীপাঠ করে নেয়, তারপরে পুজো শুরু করে এবং একটা দুটোর মধ্যে পুজো সমাপ্ত হয়ে যায়। কিন্তু এবার সমস্যাটা একটু অন্য হয়েছে, বিশেষ করে অষ্টমী দিন। অষ্টমীর দিন সন্ধি পুজোটা পড়েছে সকাল সাড়ে ছটা সাড়ে সাতটা এই ধরনের টাইমে একটা পড়েছে, অর্থাৎ সেটা খুবই আর্লি মর্নিং। এবার সন্ধি পুজো যখন সেই সময় হচ্ছে, তার আগে আমাদের অষ্টমী পুজোর পদ্ধতিটা করে ফেলতে হবে। অনেকেই ভাববেন যে অষ্টমী পুজোতে তাহলে অষ্টমী আগের দিন লেগে যাচ্ছে, অষ্টমী তো আমরা রাতে করতে পারি বা যখন তখনই করতে পারি আমাদের সুবিধা মতো, কিন্তু না, পরামর্শ রয়েছে যে যেহেতু সূর্যোদয় না হলে আমাদের হিন্দু মতে বা আমরা সনাতনীরা দিন ধরি না, সেহেতু সূর্যোদয় কিন্তু সেদিনই পাচ্ছে অষ্টমীর দিন পাচ্ছে, অর্থাৎ সন্ধি পুজো যেদিন রয়েছে। তাহলে পদ্ধতি কি? সপ্তমী পঞ্চমীর দিন বোধন রয়েছে, পঞ্চমীর দিন বোধন আপনারা করবেন, পঞ্চমীর দিন সন্ধ্যেবেলায় বোধন হয়ে যাবে, তারপরে ষষ্ঠীর দিন সকালবেলায় ষষ্ঠী পুজো, সন্ধ্যেবেলায় আমন্ত্রণ অধিবাস, সপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকার স্নান টাইমিং অনুযায়ী, এবং সন্ধ্যেবেলায় সপ্তমী আরতি। এইবার অষ্টমীর দিন সকালবেলায় সেটা মোটামুটি আমার পরামর্শ অনুযায়ী পুজোটা শুরু করতে হবে তিনটে থেকে, তিনটে থেকে চারটে পাঁচটা অবধি আপনি পুজো করলেন, দু ঘন্টা দেড় ঘন্টা তো লাগবেই পুজো করতে। পুজো হয়ে গেল, পুজো হওয়ার পর পাঁচটা নাগাদ আপনি একটা অঞ্জলি দিতে পারেন। সেই সময় পাঁচটায় অঞ্জলি আপনি একটা দেওয়া হয়ে গেল আপনার। সাড়ে ছটায় আপনি সন্ধি পুজো করলেন, তখন টাইমিং রয়েছে, সন্ধি পুজো শেষ হয়ে গেল, তারপরে আর একটা অঞ্জলি আপনি দিলেন, ঠিক আছে, সেটা সবার জন্য। এবং তারপরে সেই দিনই নবমীর পুজো করতে হবে, নবমীর হোম যজ্ঞ সেদিনই হবে। তাহলে একদিনেই দেবী তিনবার ভোগ গ্রহণ করবেন, ঠিক আছে। একটা অষ্টমীর সময় ভোগ, একটা সন্ধি পুজোর সময় ভোগ, আর একটা নবমীর সময় ভোগ। এবং দশমীর দিন, পরের দিন দশমী কৃত একদিনই হবে। আমি বলতে পারবো এরকম জিনিস কিন্তু খুব সচরাচর কম হয়। নবমী দশমী একদিন লেখা থাকলেও এবার তিথি অনুযায়ী কিন্তু অষ্টমী নবমী এক, আর সেদিন লিখেও দিয়েছে যে ওই দিনই নবমীর বিধিপূর্বক পুজো কিন্তু ওই দিনই করা হবে, তাহলে ওই দিনই করতে হবে। চণ্ডীপাঠের সময়সূচি সপ্তমীর দিন চণ্ডীপাঠ হয়, চণ্ডীপাঠ করবেন। তারপর প্রথমবার অঞ্জলি দেওয়ার পর সপ্তমী পুজো করলেন এবং সেই দিন নবমী পুজোর সময় লাগবে, অর্থাৎ সেদিন নবমী পুজো শুরু করতে আমাদের অনেক সময় লেগে যাবে, কারণ টুকিটাকি ব্যাপার রয়েছে। তারপরে আপনার নবমী পুজো শুরু করলেন, করা হয়ে গেল। এই অনুযায়ী আমাদের জয়ন্ত কুচারি বাবু বর্তমানে যেভাবে লিখেছেন খুবই ভালো একটা তথ্য দিয়েছেন। রঘুনন্দনের যে তথ্য রয়েছে দুর্গাপুজো তথ্য, তাতে উল্লেখ রয়েছে যে আমরা প্রত্যেকটা যে আলাদা আলাদা জল স্নান পাত্র দিয়ে স্নান করাই, তার বদলে তিনি এটা বলেছেন যে সমস্ত স্নানের জল একত্র করে স্নান করা, তার মন্ত্র রয়েছে, সেইভাবে আমরা স্নান করব। এটা এক নম্বর। তাতে আমাদের সময় শুরু হয়ে যাবে, স্বল্প স্নানের মন্ত্রে স্বল্প স্নানটা করা হয়ে যাবে। দুই নম্বর, ভোগের যদি অসুবিধা হয় তাহলে আমরা শুধু পরমান্ন ভোগ দিয়েও কর্মটি করতে পারি। অর্থাৎ আমাদের যে অষ্টমীতে পুজো করবো সেটা শুধু পরমান্নি পুজো দিয়ে করলাম, সন্ধি পুজোতেও তাই, এবং নবমীর সময়টাও আমরা সময় হয়ে যাচ্ছে সেই সময়টাই করতে পারি। তাহলে ঠাকুরমশাইদের বেশিরভাগ চাপ নিয়ে নিয়ে করতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই সম্পূর্ণ করবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসা বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও অনেক বলবো, আজকে জাস্ট দুর্গাপুজোর বিষয়টা নিয়ে আলোচনা করবো, পরে সুন্দরভাবে আপনাদের সামনে বিষয় নিয়ে আসবো। দুর্গাপুজোর সময় অনেক ভিডিও যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।